আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো এই যে কিছু ল্যাপটপের ভিতরে, আমাদের পিসির ভিতরে কিছু রহস্য থাকে যেগুলি আমরা খুঁজে পাই না। যেমন আমি এটাকে ধরলাম, এখন এখানে একটা টিক চিহ্ন আসছে, এটা কিভাবে আসছে এরকম। তারপরে কিছু ফাইল আছে, ধরেন এটার ভিতরে এখন আমরা দেখতে পাচ্ছি এটাতে 133 MB এরকম বিভিন্ন আছে। ধরেন আপনার এখানে, আমার এখানে তো 13 জিবি, আপনার এখানে ধরেন আছে মাত্র 10 জিবি। এখন 10 জিবির ভিতরে আপনি দেখতেই পাচ্ছেন মাত্র 8 জিবি এখানে, কিন্তু তাহলে আর 2 জিবি কোথায় খাচ্ছে? অথবা দেখতেই পাচ্ছেন এখানে 7 জিবি, আর 2 জিবি বা 3 জিবি কোথায় খাচ্ছে? এটা খাচ্ছে হলো গিয়ে আপনার এই হিডেন থিমসে। দেখতে পাচ্ছেন এই হিডেন থিমসে ক্লিক করার পরে কিছু অ্যাপস আছে যেগুলি হিডেন হয়ে থাকে।
মানে আমার তো তাকে অনেক জেন্টলম্যান মনে হলো, আমাদের
এই কিছু হিডেন ফাইলগুলি আমরা অনেকেই দেখতে পাই না। আবার আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে হিডেন করে এবং হিডেনটাকে কিভাবে আবার পুনরায় ভিজিট করে। তো আমরা আগে ফাইলটাকে আমরা এখানে হিডেন করি একটা ফাইল, তারপর আমরা ওখান থেকে ভিজিট করব। নিউ ফোল্ডার প্রপার্টিজে গেলাম, হিডেন করে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিলাম।
তুই না শুধু শুধু এসব চিন্তা করছিস, এসব চিন্তা করা বন্ধ কর। তোর প্রিপারেশন নেওয়া হলে
আরে ভাই, হিডেন অপশন। তারপর আমরা এই যে হিডেন থিমসে আসবো। এই ভিউটা আপনাদের এখানে না থাকলে আপনি এখানে change folder and search options এখানে ক্লিক করে আপনি এখানে ভিউতে এসে এই যে show hidden files folder and drives apply করে ওকে দিয়ে দিবেন। এই যে টিকটা নিচে নিচে চলে আসবে। তারপর আপনি এখানে এটাকে ধরে প্রপার্টিজে এসে হিডেনটাকে সরিয়ে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিবেন। কারণ এখানে হিডেন জিনিসটা যদি অপশনটা না থাকে তাহলে একদম ইজি। আপনি কি করবেন, আপনার একটা ধরে দেখাচ্ছি আমি আপনাকে, সরি আমি তো ফাইলটাই ধরি নেই। এই হিডেন অপশনটা না থাকলে আপনি অ্যাডভান্সে এসে allow file in this folder to have contents in addition to file properties এটা দিয়ে দিবেন, অথবা এটা দিবেন folder is ready for activation. তারপরে সরি কি লেখা অ্যাচিভিং, তারপরে এখানে আপনি ওকে দিয়ে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিবেন। এখন আমি আপনাকে দেখাচ্ছি যে এই হেডেন না, এটা বড় করে দেখাচ্ছি, এটা তো হেডেন তাই না? আচ্ছা এটা কি সরিয়ে দেখা, এটা হেডেন, আর আমি এটাকে একটু হেডেন সরিয়ে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিলাম। এটা আবার দেখা যাচ্ছে, যেহেতু এবার এটা আমার লাগছে না মাঝে মধ্যে, তাই আমি হেডেন করেই এটাকে রেখে দিই। অ্যাপ্লাই ওকে, হেডেনই থাকো ভাই তুমি, তোমাকে আর আশা লাগবে না।
তো এই বের হয়ে গেল এটার সলিউশন। এখন আরেকটা সলিউশন হচ্ছে, আমি যেটাকে ধরলাম এখানে টিক চিহ্নটা কেন আসে, কিভাবে আসে, এটা আসে হচ্ছে যে theme check box, I theme check box, sorry I theme না, থিম চেক বক্সেস। এখানে ক্লিক আমি সরিয়ে দিলে এখানে ধরলাম ধরলাম কিছুই আসছে না। যদি আপনি এটা চাপ দেন তারপরে যে এখানে এই জিনিসটা শো করবে। তো এই গেল আরেকটা সলিউশন। তো আশা করি আপনাদের সমস্যাগুলি চলে গেল। তারপরে আরেকটা সমস্যা আছে, আমাদের মাঝে মধ্যে আমরা বাচ্চারা কিছু একটা ভুল করে ফেলি। এই ভুলের কারণে আমরা ধরেন আমরা এটাকে টানছি এভাবে, কিন্তু এটা এখানে রাখতে চাচ্ছি, কিন্তু এটা আগের জায়গায় চলে যাচ্ছে কিংবা এখানে চলে আসছে। দেখে আমি এটাকে শেষ করে দিই। এখন এই সলিউশনটা কোথায় আছে? এই সলিউশনটা হচ্ছে এখানে, এই আপনার এখানে রাইট ক্লিক করে ভিউতে এসে অটো অ্যারেঞ্জ আইকনসটাকে মুছে দিবেন। তারপরে এটাকে আপনি আপনার ইচ্ছা মতো টানতে পারবেন। অনেকেই দেখেন এরকম একা বেঁকা করে একটা টেবিল বানায়, দেখাচ্ছি, দেখেন এরকম একা বেঁকা করে একটা টেবিল বানায়। এখন এই টেবিলের ভিতরে কিছু অ্যাপস ভরে দেয়। আমি এখন দেখাচ্ছি কিভাবে ভরে এটা। এটা হচ্ছে ভিউ আইকনে এসে, ভিউতে এসে আপনাকে এই জিনিসটি, এই অটো অ্যারেঞ্জ আইকনের নিচে যেইটা, এই টিক চিহ্নটাকে সরিয়ে দিবেন। তারপরেই ব্যাস হয়ে গেল আপনার কাজ। ব্যাকা করে দিলেন, ব্যাকা হচ্ছে। এখন আবার কষ্ট করে ঠিক করবেন, এটা দিয়ে দিলেন, আর একদম সব সোজা হয়ে গেছে। ব্যাটা তোরা তো সব সোজা হয়ে গেলি। তারপরে এটা সরাই দিলে আপনি আবার এটা আপনার ইচ্ছা মতো বাঁকা সাকা করে দিবে। আর এই যে শো ডেস্কটপ আইকনস, এটা সরিয়ে দিলে হোয়াট, ওটা কই গেল, চলে গেল। এই ভিউয়ে আবার এসে আপনি শো ডেস্কটপ আইকনস দিবেন, হোয়াট, আবার চলে এলো। ও ওয়াও, মজা না? তো এই ছিল আমাদের আজকের সমাধান। তারপর আরও কিছু সমাধান আছে, কিছু স্ক্রিন রেকর্ডার, যেমন আমি যেটাতে এখন স্ক্রিন রেকর্ডার করি, এই যে ব্যান্ডিক্যাম, এই ব্যান্ডিক্যামে অনেক অপশন আছে। তারপরে এই ব্যান্ডিক্যামে কিছু সমস্যা আছে যেটা 10 মিনিটের বেশি রেকর্ড হয় না। এখন আপনারা যদি জানেন সলিউশন আমি আপনার কাছে নিয়ে আসবো, কারণ এটাকে কি বলে কিনতে হবে বলে, তাহলে সিরিয়াল নাম্বার দিতে বলে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার দিতে বলে। দূর বেটা, তোরা আমি সিরিয়াল নাম্বার দিব না, কচু মাথা, আমি তো ক্র্যাকই করে নিব, ঠিক আছে। এটা বলে আপনি আপনাকে এটাকে ক্র্যাক করে নেবেন। আমি আপনাকে এই ক্র্যাক লিঙ্কটা দিয়ে দিব। এই ক্র্যাক লিঙ্কটা আপনাকে অফকোর্স কাজ করবে, যদি কাজ না করে তাহলে বলবেন। আর তারপরে আরেকটা সলিউশন হচ্ছে, আরেকটা সমস্যা হচ্ছে ব্যান্ডিক্যামের, যে এই জায়গাটায় www.bandicam.com লেখা থাকে, এই যে এই পর্যন্ত, সরি
আচ্ছা
এই যে এইখানে এই জায়গাটায় লেখা থাকে www.bandicam.com, এখানে লেখা থাকে
বুঝতে পারছি না যে আসলে কি নেওয়া যায়।
www.bandicam.com, বুঝলেন?
একটু সাজেস্ট করতেন কি নেওয়া যায় আমার।
www. এখানে তারপর bandicam.com। এই লেখাটার কারণে আপনারা বিভিন্ন স্ক্রিন রেকর্ডারে আপনাকে এটা আবার কষ্ট করে এডিট করতে হয়, এটাই ভালো লাগে না ভাই, এডিট করতে হয়।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আপনি এটা বানাইলেন এখনই সাইডে দিবেন, কিন্তু এখানে এডিট অফ এই www.bandicam.com এই ঘোড়ার ডিমটা আসার জন্য আমি এটারে এডিট না করে ছাড়তে পারি না। তারপরে যদি আপনাদের ল্যাপটপে গ্রাফিক্স কার্ড থাকে, সরি পিসিতে বা ল্যাপটপে গ্রাফিক্স কার্ড থাকে, তাহলে আপনি আমাকে নক করবেন, কমেন্টে বলবেন, তাহলে আমি আপনাকে এই যে প্রিমিয়াম প্রো, এটা অনেক ভালো একটা সফটওয়্যার, এটাকে আমি ক্র্যাকের সহ আপনাকে দিয়ে দিব। আপনি ভাবতেছেন আপনি আমাকে সফটওয়্যারটা হার্ড ডিস্ক ছাড়া কীভাবে দিবেন, এটা দেওয়া যায়, এটার কিছু কৌশল আছে, আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। আর আপনাদেরকে আরও একটি কৌশল শিখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি অনেক খুশি হবেন, কিন্তু ওই কৌশলটা এটা সারপ্রাইজ হবে তো, তাই এটা সারপ্রাইজ থাকুক, এটা আজ বললাম না। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি আপনারা চান সত্যি ব্যান্ডিক্যামটাকে ক্র্যাক করতে অথবা এই স্ক্রিন রেকর্ডারটাকে ফ্রি চালাতে, তাহলে অবশ্যই নক করবেন। আমি ডিসক্রিপশনে আমার ব্লগ লিঙ্ক দিয়ে রাখবো, তারপরে আমার ফেসবুক লিঙ্ক থাকবে, আমার পেজ লিঙ্ক থাকবে, ওখানেও আপনি চাইলে নক করবেন, আমি আপনার সাথে তাহলে কথা বলবো। আর আপনি কমেন্ট করবেন অবশ্যই, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিই। তো আজকের মতো এইটুকু ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।